একজাক তরুণ এবং মানবিক বাইল ইতিমধ্যে তারার যে কর্মযোগ্য এ কর্মযোগ্য করার যে মহাত একখান কর্মযোগ্য রমজান উপলক্ষে প্রত্যেক বছর ধারাবাহিকতায় এই বছরও নানুপুর মানবিক টিম নানুপুর মানবিক টিমর যে কর্মযোগ্য রমজান উপলক্ষে প্রত্যেক বছর বিভিন্ন কর্মযোগ্যলয় তারা মানবিক টিমর কার্যক্রম ওই যায় চলে যায় আরা দেখি। কিন্তু আজিয়ে এই মহান রমজান মাসের উপলক্ষ করিয়ে মহান কর্মযোগ্য অনুষ্ঠিত হইতে যার দিন দেখি তারা একজাক তরুণ এবং একজাক নজওয়ান বায়কল রাতিয়ে গুড়া দিনভর রোজা রাখি এবং রাতিয়ে নগুমাইয়ের বিশ্রাম নলইয়ারে মানব উদার উদারতার পরিচয় দিয়ে একজাক তরুণ দেখি এটা বিভিন্ন কার্যক্রম লইয়ারে তারা ব্যস্ত কর্মব্যস্ততার মধ্যে তারা সময় পার করেন। আর যদি চাই এন্দি একখানা করি নানুপুর নানুপুর মানবিক যে মহান কর্মযোগ্য মহান একখান মহৎ কাজ, এই মহৎ কাজের মধ্যে নানুপুর নানুপুরের পাশাপাশি বক্তপুর, ধর্মপুর এবং রুশাঙ্গিরি মানবিক টিম এবং অন্যান্য মানবিক বাইল এটা যোগদান করছি। জেন আগামী হালিয়ে দুইশো পরিবারের মাঝে রুশাঙ্গিরি, বক্তপুর, ধর্মপুর এবং সমিতির হাট, নানুপুর সহ বিভিন্ন ওয়ার্ডের মধ্যে দুইশত পরিবারের এই ভালোবাসা সামগ্রী তারা বিতরণ করিব। যে ভালোবাসা যে ভালোবাসা বিতরণের মধ্যে আমরা দেখি বিভিন্ন আইটেম আগামী হালিয়ে পেঁয়াজ, সোনাবুট এবং পেঁয়াজ, সোনাবুট, সিরা, তেল, লবণ, তারপর সিরা, এই মুসুর ডাল সহ এগারো আইটেমের তারা যে আগামী খালিয়ে ভালোবাসা প্রদান করিব। এই নানুপুর মানবিক টিমুর প্রত্যেক বছরের যে কর্মযোগ্য, এই কর্মযোগ্যর অংশ হিসাবে দেশে প্রবাসত্তুন অসংখ্য মানুষ সকলে এই আমানত আমানতদারি এক স্বেচ্ছাসেবী সংগঠন নানুপুর মানবিক টিমুরে দেশত্তুন এবং প্রবাসত্তুন সাপোর্ট করিয়ারে ভালোবাসিয়ারে তারা কিন্তু এই আমানতগিন দিয়ে ঠিক এই নানুপুর প্রতিনিধি এবং প্রতিনিধি সকল মানবিক টিমুর যারা প্রতিনিধি আছে তারা আতত এই মানবিক টিমুর আলো ছড়ার একজাক তরুণের মাধ্যমে কিন্তু এই কর্মযোগ্য গান ঠিক সুন্দরভাবে আলো ছড়ার এই জিয়ের মধ্যে ফটিকছড়ি এবং বিভিন্ন জায়গার মধ্যে এই নানুপুর মানব মানবিক টিমুর ফলো করিয়ে বিভিন্ন স্থানত বিভিন্ন জায়গার মধ্যে ইতিমধ্যে মানবিক কাজের উদারতার পরিচয় দিয়ে বিভিন্ন সংগঠন আত্মপ্রকাশ হয়ে আর ইতিমধ্যে চারিমিক পর্যবেক্ষণ করলে আর দেখিতে পারি। প্রথমে আর এটা প্রথমে এটা আমরা দেখি ধর্মপুর, বক্তপুর, রুসাঙ্গিরি এবং নানুপুর ইউনিয়নের একজাক তরুণল মিলিয়ে এই কর্মযোগ্য গান ইফতার সামগ্রী যে বিতরণ করিব, এই ইফতার সামগ্রী বিতরণ করিবেলা তারা যে প্যাকেটিং কার্যক্রম, এই প্যাকেটিং কার্যক্রম কিন্তু তারা গড়ি যার আরা দেখি। আরা নানবীর মানবিক টিমুর নানুপুর মানবিক টিমুর শুভাকাঙ্ক্ষী, নানুপুর মানবিক টিমুর একজন শুভাকাঙ্ক্ষী আর সদ্য বড় ভাই বেলাল ভাই একখানা করি যুক্ত করছুন আর আল্লাহ তার আর একটু মতামত জানতেন চাইম এই বিষয় লইয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আশা করি ভালো আছেন। নগুমায়ের অন দিয়ে একজাক তরুণর তরুণের যে মহা উদ্যোগ একখান, এই মহা উদ্যোগের অংশীদার হইন। একটু করে জানাবেন নানুপুর মানবিক টিমের এক কর্মযোগ্য নতুন কিভাবে ওনারা মনারে প্রশান্তিত প্রশান্তিত করে।
ধন্যবাদ আর ছোট ভাই রেহান। বেগুনুরে ওনারা চ্যানেলের মাধ্যমে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আসলে ওনারা বেগুনে জানন যে মানবিক টিম ফটিকছড়ির মধ্যে মানবতারই হাজ করে যায়। আর আর বিশেষ করে ছোট ছোট ভাই কল যে মানবতার হাজের উদ্বুদ্ধ হয়ে তারা এ পর্যন্ত এর মাহে রমজানের ইফতার বিতরণ থেকে শুরু করে মানবিকতার যত হাজ আছে তারাই করে যায়। আর দেখার মতে আর ছোট ভাই বিশেষ করে নানুপুর শাখার সভাপতি ছোট ভাই তানিম অত্যন্ত নিরলস প্রচেষ্টা করে যায় এই সংগঠনের মাধ্যমে মানবতার হাজ করি পেলাই। সাথে আরও একজাক তরুণ প্রজন্ম দেখি আরা এই মানবিক টিমের সাথে হাজ করে। তো আর আর বিশেষ জিএন উপলব্ধি আছে মানব মানবতার হাজ করিয়ে আর তারা এক ধরনের হইতে পারে যে মানবতার ফেরিওয়ালা, তারা মানবতার ফেরিওয়ালা করে মানুষের কাছে যায় যায়। যারা সমাজের অর্থবিত্ত লোক জনসাধারণ আছে, ব্যবসায়ী বৃন্দ আছে এবং যারা আর্থিকভাবে সচ্ছল তারা বিভিন্ন আর্থিক অনুদান লই নিজেরাও অনুদান দেয় এবং বিভিন্ন জনতুন অনুদান কালেকশন করি তারা অসহায় মানুষের পাশে দাঁড়ায়। বিভিন্ন তারা কার্যক্রম থাকে, তার মধ্যে শীতকালীন কম্বল বিতরণ, মানুষের ঘর তৈরি করে দিয়ন, পানির ব্যবস্থা করে দিয়ন, মেয়ের বিবাহের ব্যবস্থা করে দিয়ন, অসুস্থ রোগীর সেবা এবং অসুস্থতার খরচ প্রদান। আর জানা মতে তারা বহু কাজ করে থাকে। তো ইতারার মানবিক টিমে যে সমস্ত কাজ করে ইন আসলে শুধু আরা প্রশংসা ন, প্রশংসার ঊর্ধ্বের কিছু থাকে। তারা যে বয়সের মধ্যেই তারা খেলাধুলা এবং জীবনের আনন্দ উপভোগ করানোর সময় তারা এই বয়সে মানবতার উপলব্ধি করিয়ে যে তারা হাস করে ইয়ে আড়াল্লা এখান বড় পাওয়া। তো ইতারার মানবিক টিমের সাথে বড় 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 মানবিক ব্যক্তিগণ তারা সম্পৃক্ত রই, তারা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আর আর মানবিক ভাই শওকত পুলিশ যে শওকত ভাই আছিল অত্যন্ত তারা স্নেহ করে, তারা কার্যক্রম তার পছন্দ, তারা বিভিন্ন কার্যক্রমের মধ্যে আই. তো এই ক্ষেত্রে আই আহ্বান জানাইম যে আরা যারা আর সমাজে বিত্তশালী আছে এই সমস্ত মানবিকতার কাজে নিজেরা উদ্বোধন এবং তারার মতো তরুণ প্রজন্মরে সহযোগিতা করিবার লাই আই আহ্বান জানাইম। পরিশেষে ইতারার প্রত্যেকটা হাজ অত্যন্ত সুগুছালো এবং সুপরিকল্পিতভাবে তারা পরিচালনা করে। তো আর আর এই যে কর্মকাণ্ডগিন ইতারা আর ছোট ছোট বায়ক করলে গড়ি থাকে, ইতারা আর উৎসাহ দান লাই আর সহযোগিতা তখন দরকার এবং পাশাপাশি তারা তখন দরকার। তো আই আর আর মতো যারা আছে বেগুনের আহ্বান করছেন যে মানবিক টিমের পাশে থাকে, যে উন্নয়ন কর্মকাণ্ডে নিজেরাও অন্তর্ভুক্ত করুন। পরিশেষে আর আর বেগুনের সুস্বাস্থ্য কামনা করি। আর ছোট ভাই কল রাত জাগি হাস করে বেগুনের ধন্যবাদ কৃতজ্ঞতা প্রকাশ করি, আর চ্যানেলেরও কৃতজ্ঞতা প্রকাশ করি যে এই সময় আইয়ের এখানে ডেলিকেট করানোর জন্য কভার করার লাই। তো ধন্যবাদ ব্যাগুনুরে, আবারও ব্যাগুন সুস্বাস্থ্য কামনা করি, মাহে রমজানের শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, ধন্যবাদ। ক্লান্ত শরীর, আসলে এখন বিশ্রাম নেওয়ার সময়। এক প্রথম দিন রোজা রাখেন আসলে প্রায় ক্লান্ত, তার মধ্যে ওরা দেখেন নানুপুর মানবিক টিমর একজাত তরুণের এই খাসগিন গরিদার আর রাতে দেখি যে আনন্দ লাগে, তৃপ্তিও মিটের। সে সুবাদে প্রথমে জানতাম চাই ওনারা এই মানবিক টিমর যে প্রত্যেক বছর ধারাবাহিকতা, এই বছর ওনারা ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রম ইতিমধ্যে চলে, প্যাকেটিং এর কাজ চলে, আগামী খালি ইন বিতরণ কার্যক্রম হইব। প্রথমে একটু করে যেন ওনারা কতগুলো টিয়ার এটা ইফতারি তেলাগুন বা ওনারা ডোনাট কিভাবে আই এবং কিভাবে ওনারা এই ভালোবাসা উপহার মানুষের হাতে পৌঁছাবেন।
ধন্যবাদ রায়হান ভাই। আসলে ওনারা জানুন মানবিক টিম নানুপুর আসলে বিগত বেশ প্রতিষ্ঠা পরতুন প্রত্যেক বছরই আমরা কি অনর এই ইফতার কার্যক্রম, কাঁচা ইফতার বিতরণ কার্যক্রম চালাই গিয়ে। তো মানবিক টিম নানুপুর লয় এবার মানবিক টিম কাতার যে কিছুদিন আগেই প্রতিষ্ঠিত হই, আত্মপ্রকাশ হই। তো যৌথ উদ্যোগে আসলে মূলত আর এবার ইফতার কাঁচা ইফতার বিতরণ কার্যক্রম এবার চলে। তো আর মোটামুটি অ্যামাউন্ট প্রায় তিন লক্ষ প্লাস হয়ে গিয়ে আর প্রায় দুই লক্ষর হাসাহাসি আর কি ইফতার সামগ্রী লই লাই। যেহেতু আসলে আজকে এই বড় অ্যামাউন্ট আর আইছি, আর ইনশাল্লাহ আর কার্যক্রম শেষ আর হিসাব প্রতিবারের মতো হিসাব তুলে দিচ্ছি। তো আর মোটামুটি এক প্রথম পর্যায়ে আর কি অনর প্রায় দুশো ফ্যামিলিরে আর ইফতার বিতরণ করছুম ইনশাল্লাহ আগামীকাল। তো বাকি জ্ঞান আর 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 উপদেষ্টা মন্ডলীর পরামর্শ এবং কি আর আর মানবিক টিমের শুভাকাঙ্ক্ষী যারা আছে এবং কি ওনারা পরামর্শের ভিত্তিতে আরা কি মানে সিদ্ধান্ত লই মারা পরবর্তী ধাপে কি জুম এই আর কি।
আচ্ছা, কিভাবে ওনারা এবে খন ইউনিয়নের মধ্যে কিভাবে ওনারা বন্টন করে?
আচ্ছা, ধন্যবাদ। এই একটু জানি জানান বেশি বেগুন তো প্রয়োজন। মানবিক টিম নানুপুর, যদিও মানবিক টিম নানুপুর প্রথমে আত্মপ্রকাশ হয় না মানবিক টিম নানুপুর দিয়ে, কিন্তু আর মানবিক টিম নানুপুর শুধু নানুপুরের মধ্যে সীমাবদ্ধ নয়, ফটিকছড়ির বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন ইউনিয়নের একদম এমনকি গভীর জঙ্গল শুরু করি যেটা মানুষ মানে ফানও পড়ে বিভিন্ন মানুষের এটা পর্যন্ত তারা মানবিক টিম নানুপুর যায় কাজ করছি। তো আর তো মোটামুটি ওভারঅল ফটিকছড়ি সম্পর্কে এমনকি বিভিন্ন ইউনিয়নের মধ্যে বিভিন্ন বাড়ির মধ্যে খন একদম নিডি হার প্রয়োজন ইফতার সামগ্রী বে, তো আর ইয়ান মোটামুটি আর একটা আইডিয়া আছে, আর লিস্টও আছে যারা, তো আর কি যে আর এইভাবে কি করছি মানে ইতারা এই দিম যারা কিনা এটার মধ্যে কিছু হই ধরুন একদম ইনকাম সোর্স নাই, যারা বিধবা মহিলা, যাদের গড় কন্যা সন্তান কোনো তাও ইনকাম সোর্স নাই, স্বামী মারা গিয়ে, বা এক কথায় এমন একদম নিডি যারা একদম আর খনি হয় নাই, এরকম মানুষের আরা কি করছি। প্লাস কিছু মানুষের এমন আরা লিস্ট করছি, কিছু মানুষ যারা মধ্যবিত্ত যারা সৈন্য না পারে ইতারা ইতারাও আরা কি করছি লিস্ট করে আরা জিনিস বিতরণ করছি আর কি।
আচ্ছা ঠিক আছে, এই মহান কর্মযোগ্যতা বিশেষ করে প্রবাসী হলার
অবশ্যই অবশ্যই ধন্যবাদ। আসলে আরা প্রবাসী ছাড়া আরা কিছুই নাও, হয়তো এখন আর শারীরিকভাবে এখন হয়তো আরা যুবক, আর এখন শারীরিক শক্তি আছে, যার কারণে আরা শারীরিকভাবে শ্রম দিই, কিন্তু এই শ্রম দিবেলায় যে যোগান গিন ইন আসলে প্রবাসী বায়কলর যে এই অনর মানে দান ইতারার যে মানে আর আর বিশ্বাস করি যে আর এই টিয়াগিন দিই ইন ইন উদ্দি নির্ভর ভিত্তি করি আর আসলে জিনিস কিনি, এমনকি সঠিক মানুষ আছে উপহার দিই। প্রবাসী সকলের ভূমিকা সবচেয়ে বেশি, আর তো বেশি প্রবাসী সকলের ভূমিকা।
তো মোটামুটি খালি ওনারা কিভাবে ওনারা বিতরণ করে, কত ওনারা বিতরণ করিবে, কোনো টোকেন সিস্টেম বা কোনো ধরনের
আচ্ছা আচ্ছা আর খালি দুশো জনের হ্যাঁ হ্যাঁ টোকেন টোকেন আর আসলে কোনো প্রতিনিধির কাছে টোকেন নদী, কোনো প্রতিনিধি ছাড়া আর ওই মানুষগুলোর কাছে যাই পৌঁছাই দিই, হ্যাঁ হ্যাঁ সরাসরি পৌঁছাই দিই, কারণ আর কোনো প্রতিনিধির মাধ্যমে টোকেন টোকেনের ব্যবস্থাপনা করে, কারণ দেখা যাচ্ছে কি প্রতিনিধির মাধ্যমে গেলি তার মানে আপনজন যারা আছে মানে স্বজন প্রীতি চলে, যে কিনা আরা আমরা জানো ফটিকছড়ির মধ্যে যে বন্যাই বন্যার সময় আরা কিন্তু কোনো প্রতিনিধির মাধ্যমে আরা এই ত্রাণ সামগ্রী ফসাই নদী আরা do to do যায় যত ফানি হোক যত অবস্থা খারাপ হোক না কেন আরা মানবিক টিমের সদস্য সকল বেগুনে আরা do to do যায় বেগুন যাচাই বাছাই করি তারপর আরা ত্রাণ বিতরণ করছি।
সরাসরি?
ঠিক একইভাবে আরা আরাই যায় গিয়া গজ্জুম মানে এই লিস্ট গজ্জি কোনো প্রতিনিধির মাধ্যমে ন নিডি মানুষ সকলের দিই মারা টোকেনের মাধ্যমে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ রায়হান ভাই।
নানুপুর মানবিক টিম শুভকামনা রইল সবসময়। আমরা দেখি এটা নানুপুর মানবিক টিমের যে মহাকর্মযোগ্য, এই মহাকর্মযোগ্যের মধ্যে রমজান উপলক্ষে বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ চলে এবং তারা মানবিক নানুপুর মানবিক টিমের বাইল কিন্তু তারা নিবিড় পরিশ্রম করে যায়, যে পরিশ্রম আসলে শরীর ক্লান্ত, এখন বিশ্রাম নেওয়ার সময় তারা এই শুধু একজাক তরুণ মিলে নানুপুর মানবিক কাজ কাজল তারা কিন্তু মানবিক কাজগুলো আসলে গড়ি যার এবং এই মানবিক কাজ যাতে আজীবন আজীবন মানুষের পাশে মানবিকতার উদারতার পরিচয় দিয়ে সবসময় মানুষের পাশে তাকিয়ে নারা কামনা করি। আর যুক্তর নানুপুর মানবিক টিম নানুপুরের অন্যতম একজন বিয়াগুণের পরিচিত মুখ তানিম ভাই, যেমন নানুপুর মানবিক টিমের এই প্রতিষ্ঠা লগ্নতুন পর্যন্ত সভাপতি আছে, বর্তমানেও কিন্তু তার মেধা, দক্ষতা এবং তার সচ্ছলতার কারণে নানুপুর মানবিক টিম আসলে কিন্তু অনেক দূর এগিয়ে গিয়ে ঠিক এই মানবিক টিম নানুপুর তানিম ভাই যুক্ত। তানিম ভাই প্রথমে ধন্যবাদ জানাই এবং সাথে সাথে রমজানের মোবারক নানুপুর মানবিক টিমের বিয়াগুণরে মহৎ একখান উদ্যোগ কর্মযোগ্য ওনারা ইফতার সামগ্রী চলেন প্রত্যেক বছর ধারাবাহিকতা এই বছর ওনারা চলে কিভাবে ওনারা বিতরণ করিবেন, কতটুকু পর্যন্ত ওনারা উৎফুল্ল মনে এই বিতরণ করেন একটু করে জানাবেন।
প্রথমত আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হারারে রমজান মাসত এখন ভালো হাজ গরিবের মন মানসিকতা দান করছি। সর্বপ্রথম মানবিক টিম নানুপুর এবং মানবিক টিম কাতার যৌথ উদ্যোগে আমরা এই বছর প্রথম ধাপে প্রায় দুইশো পরিবারের ইফতার সামগ্রী আমরা বিতরণ করি। আমরা প্রথমত আমরা এই ইফতার সামগ্রী কিন্তু চট্টগ্রাম সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জ তোনারা কালেকশন করছি ভালো মানের এবং ভালো মানের সব কিছু লেভেলের চেষ্টা করছি এবং ভালো মানেরও লই আর ইনশাল্লাহ আগামী নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠত নারা দুইশো পরিবারের ইফতার সামগ্রী বিতরণ করছুম। এবং পাশাপাশি আরেকটা বিষয়, আর একটা মেসেজ দিয়ে ওনারা আরা তেল, সয়াবিন তেল পর্যাপ্ত চেষ্টা করছি বিভিন্ন এজেন্ট, বিভিন্ন দোকানদার অথবা পাইকারি ভাই খাতুনগঞ্জ আর তেল নাও পায়। পরবর্তীতে সরিষার তেলত গেলাম, আর আর কোনো কোম্পানি কোনো কোম্পানি তেল দিন নপারে। এই তেল দিন নপারার কারণে আর প্রতি পরিবারের দুশো টাকা অর্থাৎ এক লিটার তেলের টিয়া আর প্যাকেটে প্যাকেটে হাত তার দিদির এই আর কি। আর প্রাথমিকভাবে প্রায় এগারো আইটেম দিয়ে আর ইফতার সামগ্রী কি করি আরা দিন। আর বিশেষ করে আরা মানবিক টিম কাতার কাতারের প্রতি কৃতজ্ঞতা জানাই, তারা বিশাল উগ্র ফান আর মানবিক নানুপুরে হস্তান্তর করছি। আর আর যে যে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং গুছানো একটা সংগঠন যার চুল পরিমাণ অর্থাৎ তারা কি হয় দে এক টিয়া অথবা এক পয়সা পয়সা হিসাব হিসাব দিতে বাধ্য, যেভাবে আর সহযোগিতা করছে এবারও হিসাব দিতে বাধ্য, যেভাবে আর আর ভালো চোখে চাই আর পরামর্শ দেয় তারা হিসাব দিতে বাধ্য।
এবং আগামী খালি ওনার যে ভালোবাসাকে বিতরণ করিবে ইফতার সামগ্রীর মধ্যে আইটেম কি কি থাকে কি কি
আর একটা তাকে প্রথমত ছানাবুট, খেজুর, মুসুর ডাল, লবণ, আলু, মুড়ি, তারপর হচ্ছে চিনি, চিরা, সেমাই, তেল, এভাবে অর্থাৎ তেলের টিয়া আমরা দুশো টাকা তেলে বদলে এগারো আইটেম এবং চাল, চাল সহ টোটাল এগারো আইটেম।
এগারো আইটেম। ওনারা এই ডোনেট কিভাবে আসলে ওনারা কালেকশন
আর আসলে আমরা সব মানবিক টিম মানবিক টিম নানুপুরের মাধ্যমে এবং মানবিক টিম কাতার যৌথ উদ্যোগে ফেসবুক পোস্টের মাধ্যমে অর্থাৎ আমরা নিজস্ব মানবিক টিম কাতার সরি মানবিক টিম নানুপুর পেজের মাধ্যমে আমরা এই কালেকশন গজ্জি এবং আহ্বান করছি। পরবর্তী ধারাবাহিকভাবে আমরা কালেকশন আসছি এবং এই পর্যন্ত আমরা তো হয়তো তিন তিন লাখ বারো হাজার প্লাস আর এমন আসছে এবং সম্পূর্ণ ডাটা আর পেজত পাইবেন এবং আর আর ওয়ালত বিশেষ করে মানবিক টিম নানুপুর পেজত পাইবেন।
এমন
এবং এবার কিভাবে কিভাবে খরচ হই তাও ধারাবাহিকভাবে আর খরচ আয় এবং খরচ পুঙ্খানে পুঙ্খানে ওনারা কি একটি একটি করে সে লইতে পারবেন আর তো।
আচ্ছা, বর্তমানে যে মানবিক টিম নানুপুর যে আত্মপ্রকাশনের পরে যে মানবিক কার্যক্রম লয় এগিয়ে গিয়ে সর্ববৃহৎ কার্যক্রম আমরা দেখি রমজানের ইফতার বিতরণ নেবে। ইফতার বিতরণ আসলে কিভাবে যারা শুরু করলো একটু করে একদম একটু করে।
আসলে আর দুই হাজার একুশ সালত মুলি জবিনুজুর বাড়ি অর্থাৎ মনুপণ্ডিত বাড়ি গোলাপ শাহুলের প্রতিষ্ঠা মানে গঠিত। এইভাবে কেন রমজান তারা তো এখন সিদ্ধান্ত হইল যেহেতু ওই যে মানবিক টিম নানুপুরের একখান ইয়েতে যারা পৃথিবীর সমাজ নাই, আত্মীয় স্বজন নাই অথবা তাহনো পরে ব্যর্থ, ওই জায়গাত মানবিক টিম নানুপুরের চেষ্টা করে হাত দিবার লাই। তো গোলাপ শাহুল আর একখান হাতে কোনো কয়েকজনে হয়তো এক এক দুইজন আর চেষ্টা করছি যে আরা এই রমজানত যে জাহাত ফান্ড অথবা আর ব্যক্তিগত যে ওই কি হয়তো ফিতরা ফিতরা দিয়ে আর গোলাপ শাহুন বাইরে উগ্র হয়তো এক মাসের ডায়ালিসিস খরচ দিও। এই হয়তো দুই হাজার একুশ সালত এবার আরা সম্ভবত আট লাখ দশ অথবা আট লাখ দশ হাজার টাকা আরা আলমালাহিল অর্থাৎ তারা সামাজিক সমাজের মাধ্যমে কি করছি টিয়াবে তুলি আরা দিদি। তা ইয়ুত্তুন আরা ধারাবাহিকভাবে আরা শুধু কিন্তু আরা টার্গেট রমজান সবচেয়ে সর্ববৃহৎ ইফতার, কিন্তু আরা ইফতার না, আরা যে গত আগস্ট যে ফটিকছড়ি সবচেয়ে ভয়াবহ বন্যা আরা সন পুরা ফটিকছড়ি জুড়ে হাজ গজ্জি পুনর্বাসন ঘর ঘর দিলাম, আরা ডেউটিন দিলাম এবং মিস্ত্রির খরচ দিলাম এবং শুকনা খাবার রান্না করা খাবার আরা পাথর এভাবে ধারাবাহিকভাবে আরা করে প্রায় সাড়ে তিন লাখ হইতে চার লাখ টাকার এভাবে আরা কি করছি এই বন্যা বন্যা ফান্ডত আরা এই অর্থাৎ সহযোগিতা করি গিয়ে ব্যাকরণ সহযোগিতায় এই আরা। এবং পাশাপাশি এভাবে আরার প্রত্যেকটা বিষয় আরা ওই যে টিউবওয়েল বিতরণ, তারপরে সেলাই মেশিন বিতরণ এবং ডেউটিন বিতরণ এবং গরিব অসহায় মানুষের কি মেফার বিয়ে অনুদান দেওয়া এবং চিকিৎসা খরচ আর চিকিৎসা খরচ পর্যন্ত এইভাবে। এবং বিশেষ করে যে ওই পড়ালেখার ক্ষেত্রে যে এই বই শিক্ষা সামগ্রী বিতরণ, ফর্ম ফিল আপের বিতরণ এবং এবং বিভিন্ন স্টুডেন্ট যারা গরিব আছে তারা ফ্রি এই প্রাইভেট। আর শ্রদ্ধেয় নানুপুর লাইলা কবির কলেজের সাবেক ইংরেজি শিক্ষক এবং বর্তমানে নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, উনি আরারে সবসময় এই শিক্ষা খাতর লাই সর্বোচ্চ ওনার অবস্থান উত্তম কি করে এবং উনি হয়তো ইতিমধ্যে হয়তো পনেরো বিশ জন ফ্রি স্টুডেন্টের পর মানবিক টিম নানুপুরের রিকোয়েস্টে।
সর্বপ্রথম নানুপুর মানবিক টিম ঢাকা ঢাকা বিভিন্ন ইউনিয়নের মধ্যে বিভিন্ন মানবিক টিম আত্মপ্রকাশ হয়ে এই বিষয়ে একটু শেষ জানাবেন কতটুকু পর্যন্ত আসলে খুশি লাগে।
আসলে আর একখান লক্ষ্য, আসলে আর আলহামদুলিল্লাহ আর একখান লক্ষ্য প্রত্যেক বাড়িত, প্রত্যেক এলাকাত, প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক ওয়ার্ডত এই ধরনের মানবিক সংগঠন গঠিত। আমি কোনো সংগঠনের নাম লইলে হয়তো মানবিক টিম, হয়তো রোসাঙ্গির মানবিক টিম নানুপুর গিয়ে, কিন্তু দেখা যাচ্ছে এর ভিন্নতা বা বিভিন্ন হয়তো নিজস্ব পছন্দের নামকরণ করে বিভিন্ন সংগঠন আমি চাই এই সংগঠনগুলা টিকে রাখি পেলাই একখান প্রয়োজন যে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং হিসাব নিকাশ একদম সঠিকভাবে যদি হয়ে যায়, আমরা মনে করি যেভাবে ধারাবাহিকভাবে ভালো হাজ হইতে থাকবো, গড়তে থাকিব এবং দীর্ঘদিন সংগঠনগুলো চালিয়ে যাইব যদি স্বচ্ছতা জবাবদিহিতার মাধ্যমে। তো আরা বিশেষ করে আজিয়ে ওনারা দেখতে লাগবে, ওনারা বিশেষ করে যারা সিক্স সেভেন সিক্স সেভেন পরে তারা তারা মাথা তারা ঢুকে দিতাম চাই যে বালা হাজ তোমারা গড়, বালা হাজের সঙ্গে আরা দিম। তো ওনারা দেখতে লাগবেন হয়তো সিক্স সেভেন এইট নাইন এবং বিশেষ করে আর ছোটো ভাই যারা হাজ করে বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটি বিভিন্ন মাদ্রাসার ছাত্র কল আসলে এন্ডে মানে এন্ডে সন শুধু নানুপুর নানুপুর কেন্দ্রিক কোনো সংগঠন নেবে না, নানুপুর কেন্দ্রিক নাম এন্ডে বিভিন্ন রুসাঙ্গিরি, ধর্মপুর, তারপর হচ্ছে বক্তপুর, পার্শ্ববর্তী যত এলাকা আছে বিবিরহাট, ফটিকছড়ি, প্রত্যেক এলাকার আর আর কি আছে সদস্য ভাই সকল আছে, কিল্লা আছে, আর তো স্বচ্ছতা আছে, জবাবদিহিতা আছে। তো ব্যাকুল সহযোগিতায় আরা এই হাসিং গড়ি যায়।
ঠিক আছে, ধন্যবাদ। ওনারা মহৎ কাজ, মহৎ কাজ, মহৎ উদ্যোগ আল্লাহ তাআলা কবুল করে। কারণ বিশেষ করে এই নানুপুর মানবিক টিমুর যে প্রবাসী বাইল যারা নির্দ্বিধায় নির্দ্বিধায় নিশ্চিন্তায় ওনারা যারা সহযোগিতা করছেন, ইনশাআল্লাহ ওনারা এই ভালোবাসা, আর্থিক অনুদান নির্দ্বিধায় নির্দ্বিধায় নির্ভেজালে তারা কিন্তু প্রত্যেকটা অসহায় পরিবারের মানুষের হাতে হাতে তারা কিন্তু যাইয়ারে পৌঁছায়। এটার কার্যক্রম দেখিয়ে দেশের বিভিন্ন স্থানের মধ্যে তথা ফটিকছড়িতে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন মানবিক টিম গড়ে উঠছি, যেনের দ্বারা এলাকাত শান্তি শৃঙ্খলা এবং অসহায় মানুষ সকলের উপকৃতি আর জেনের দ্বারা কিন্তু আজ মানুষ কিন্তু আর রমজানের আগে তুলে দেখি বিভিন্ন ইফতার সামগ্রী ঘরে ঘরে এবং অসহায় মানুষ সকলের কাছে পৌঁছার এই ইফতার সামগ্রী এগিন। আর একখানা করে যুক্ত করছুম বক্তব্য মানবিক টিমের অন্যতম একজন সদস্য সদ্য বরাবর আতিক নজরুল ভাইয়ের ভাই এটা তারা নানুপুর মানবিক টিমের কার্যক্রম দেখে অনুভূতি এখানে শেয়ার করিবেন।
আসসালামু আলাইকুম। আর লাইভত যারা আছে বেগুনো শুভেচ্ছা জানান, শুভেচ্ছা স্বাগতম জানান এবং বিশেষ করে জনতা টোয়েন্টি ফোর রেহানোর রায় ধন্যবাদ জানাই। জিএন ইয়ান হলো মানবিক টিম নানুপুর, মানবিক টিম কাতারের যৌথ উদ্যোগে আজ ইফতার কাঁচা ইফতার বিতরণের কর্মসূচির প্যাকেটিং কার্যক্রম চলে। আসলে ইয়ান আয়ের নিজের সম্পৃক্ত করিয়ে খুব বেশি ভালো লাগে আর কি, অনেকটা গর্ববোধ মানবিক টিম নানুপুর ফরা হাজ গরিত ফারিয়ারে এবং অনেকদিন যাবত মানবিক টিম নানুপুর লয় আরা হাজগরির এবং সর্বোচ্চ যে হাজগুলো আছে মানবিকতার সামাজিকতার মানবিক টিম নানুপুর গড়ি যার এবং এই মানবিক টিম নানুপুরের সাফল্য, জবাবদিহিতা, স্বচ্ছতা দেখে মানুষ এই মানবিক টিম নানুপুরের পক্ষে বিভিন্ন অনুদান এবং বিভিন্ন সহযোগিতা এই মানবিক টিম নানুপুরও করে। তার এখন ধারাবাহিক আজ কাঁচা ইফতার বিতরণ, যে এখন বিশাল প্রজেক্ট, প্রায় দুইশো পরিবারের আজ আগামী খাইল কাঁচা ইফতার বিতরণ হইব। ইয়ার মধ্যে যারা সহযোগিতা করছে, বিশেষ করে প্রবাসী বাইকল বেগুন আন্তরিক ধন্যবাদ জানার। এবং মানবিক টিম নানুপুর ইতিমধ্যে অনেকগুলো মানবিক কাজ জিয়ান ওনার উত্তর চট্টগ্রাম আলোচিত মানবিক সংগঠন হয়ে আত্মপ্রকাশ হাজ করি যার এবং এই মানবিক টিম নানুপুরের দেখাত দেখাত ইতিমধ্যে আশেপাশে অনেকগুলো অনিয়র মধ্যে অনেক মানবিক টিম প্রতিষ্ঠিত লাভ করছি। তো আরা যারা মানবিক টিম নানুপুর পরা হাজ করেন এবং যারা মানবিক টিম নানুপুরের সহযোগিতা ব্যাগুন হাজার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
একটু করে যুক্ত নানুপুর মানবিক টিমের অন্যতম আরেকজন সদস্য এবং মেজবাহ মেজবাহ একখানা করে জানাবে তোমার যে এই কর্মযোগ্য, এই কর্ম যারা বিশেষ করে তরুণ তরুণ বেশিরভাগ দেখি, এই তরুণ এই কর্মযোগ্যের মাধ্যমে কিভাবে মেসেজ দিতেছ?
আসলে আর মূল যে মেসেজ আসলে এখন মানে একদম সিম্পল চিন্তা যদি করি, আমরা আমরা যদি দিন শেষে প্রতিদিন উগ্র মানুষের যদি উপকার করি তাহলে আর দ্বারা উগ্র মানুষের উপকার হন, মানে তাহলে প্রতিদিন ওদের তিরিশ দিনে তিরিশশো মানুষের উপকার হবো, তাহলে বছরে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি মানুষের যদি উপকার হয়, আমি মনে করি যে কি আর ব্যক্তিগত জায়গার তো আমি মনে করি যে কি অসহায় মানুষ আর মানে মানুষ যে অসহায়ত্ব জিয়ান তাই ওয়ান তাই তো তরুণের প্রতি মেসেজ থাকবে যে কি ব্যাক কোনো ব্যাখ্যার দিকে দাবিত হয়। বর্তমান প্রেক্ষাপটে দেশের যে প্রেক্ষাপট ব্যাখ্যা মিলাই তারা তো জানি তরুণ সমাজ আসলে ধ্বংসর দিকে দাবিত হয়। তো তারপরে যে এই যে আন্দোলন দেশের প্রেক্ষাপট ব্যাগ কিছু মিলাই আর আর ফটিকছড়ির বন্যা তুমি করে বিভিন্ন বন্যা মানুষ এখন মানবিক কাজের প্রতি একটু দাবিত হই, হয়তো আরা নিজেরাই মানুষের তুন দেখে মানবিক কাজের দাবিত হই। তো তরুণ সমাজের প্রতি একখান অনুরোধ থাকবে যে কি একবার ওরা দিন শেষে একবার হইলে একবার একটা মানবিক কাজ করি সব, তাহলে ও নিজেই বুঝিব, নিজে অনুভব করি তারে বুঝে তার আত্মার অনুভূতি করি তার বুঝে মানবিক কাজত কি সুখ অন্যান্য কাজত। তো এই আর কি। আর যদি মানবিক টিম নানুপুরের প্রেক্ষাপটে হইতাম তাই ব্যাকুনে মনে করে যে কি আর মানবিক টিম নানুপুর নানুপুর কেন্দ্রিক, আসলে ব্যাকুনের এই ভ্রান্ত ধারণাই মানে ভুল ত্রুটি ভুল যে ধারণা ভাঙতাম চাই। আর আসলে শুধু নানুপুর কেন্দ্রিক ন, ওনারা তো যদি মনে হয় তারা নানুপুর কেন্দ্রিক কাজ করে, ওনারা আর ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ ওনারা ঘুরি আইবেন দেবেন যে আর নানুপুর ন সমগ্র আর আর জায়গা তো সমগ্র ফটিকছড়িত জেডে মানুষের প্রয়োজনীয় অসহায় মানুষের প্রয়োজনীয় মানবিক টিম এডে দাঁড়িয়ে দাঁড়াই মানে। আর আমরা ওই মানুষের লাই হাজ করি যার লাই সমাজ নাই, তার বাড়ি তুন তার আশপাশের মানুষ শ্বাস নগরে, ওই ধরনের মানুষ হলে মানবিক টিম নানুপুর সব সাইডে আগে হাজ করে। আর আমরা আর যে কার্যক্রম মিন আছে হালিয়ে যে আমরা কার্যক্রম গজ্জুম ইফতার বিতরণ কার্যক্রম, আর আর ওই ধরনের মানুষের বেশিরভাগ দিতাম চাই যে ধরনের মানুষ ঘর বইড়ে রুগী মানে নিডি, তারপর যে তোমার বিধবা, তারপর এই যে প্রতিবন্ধী, পঙ্গু, এই ধরনের মানুষের আর আগে এই ধরনের মানুষের দেওয়ানোর পর আর হাতত জিন আছে আর আশপাশের এরিয়ার যে অসহায় দরিদ্র এবং মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ আছে, ইতারারে আর আর প্রতিনিধির মাধ্যমে আর এলাকার কোনো মেম্বার এলাকার এই ধরনের আর আর যে মানবিক মানুষ আছে, মানবিক স্বেচ্ছাসেবী মানুষ বাইল আছে, তার মাধ্যমে আর যে টোকেন সিস্টেম আছে, টোকেন সিস্টেম আরা দিম, আর এই টোকেন খালি গ্রহণ করে তারা এই তারা জিনিস দিম। মনে হয় আর আগের বক্তা হলে আর যে তেলের বিষয়, বর্তমান তেলের যে সংকট মানে ক্লিয়ার করে গেই। তো ব্যাককোন হাসি দিন ছেড়ে চাই মনের ব্যাককোন আর দোয়া করিবেন যাতে মানবিক টিম নানুপুর ভবিষ্যৎ আরো বড় বড় কার্যক্রম হাতত লইতারে এবং বড় বড় কার্যক্রম তারা সফল করিতে পারে। আর আরো বিশেষ করে যা যে স্বেচ্ছাসেবী বলা যে রাতে পুরো রাতভর কষ্ট করে হালে হালের যে দুইশো পরিবারের প্যাকিং আছে, প্যাকিং শেষ করিব, তারা বিশেষ করে দোয়া করিবেন, বিশেষ করে দোয়া করিবেন যারা মানবিক টিম কাতার, যারা কাতারত থাকিয়েরও আর যথেষ্ট পরিমাণ আর দেশত থাকি জিয়ান করি না পারে ইয়েন ঘরের আর উপদেষ্টা বিশেষ করে একজনের হতা ফোন ফরের বারবার আর উপদেষ্টা কালাম ভাই, কালাম ভাই আর দেশত থেকে জিয়ান করে নেব বিদেশত থেকে ওর যথেষ্ট শ্রম দিয়ে আর এই কার্যক্রম প্রত্যেকখান কার্যক্রম করি পেলে আর উৎসাহিত করে, সবসময় রেসপন্স করে। ও ডিউটির তাইলেও ও আর আর মেসেজ দেওয়ার সাথে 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 ও আর মেসেজও রিপ্লাই করে ঘরে যে কি ঘরে যে হনা হাজত মানবিক টিমের যেখানে হাজত ওরা বিশেষ করে মানবিক টিম নানুপুর এবং আর ব্যক্তিগত পক্ষে তুমি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। পরিশেষে ব্যাগ কোনো দীর্ঘায়ু দীর্ঘায়ু কামনা করি।
ঠিক আছে, ধন্যবাদ। প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায় মানবিক টিম মানবিকতার কাজের মাধ্যমে এলাকার সুবিধা বঞ্চিত মানুষ সুবিধায় সুবিধা বঞ্চিত মানুষ উপকৃত হইব এই ধরনের মানবিক টিমের মাধ্যমে। এখানে কিন্তু মানবিক বাইলের শেষ প্রত্যাশা এবং নানুপুর মানবিক টিমের মাধ্যমে একখানি মেসেজ, তরুণ সমাজ যাতে ডিভাইসের যুগের মধ্যে অপসংস্কৃতির দিকে দাবিত নয়, যাতে মানবিকতার দাবিতের দিকে হইলে মানুষ অসহায়ত্ব রক্ষা হয়ে মানুষ কিন্তু দিন শেষে উপকৃত হইব এবং যে উপকৃত করছে তার আত্মার মধ্যে শান্তি হইব এবং তার মনের যে একখান প্রশান্তি, সে প্রশান্তি লাভ করিয়ে তার খোদার কাছে তাই একজন পরিষ্কার মানুষ হিসেবে গ্রহণযোগ্য হইব। এই নানুপুর মানব টিমের মাধ্যমে একখানে মেসেজ দিতাম চাই, তরুণ সমাজ যারা এলোমেলো দিক বিদিক হয়ে দিশাহার হইয়ারে মানুষ অপথ আড়ে ঠিক অপথ নোয়ারি নোয়ারিয়ারে এই গ্রামে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় বাড়ি বাড়ি নাম দিয়ে বা যে কোনো প্রসন্দনীয় নাম দিয়ে মানবিক কাজের মধ্যে মানবিকতার উদার পরিচয় দিয়ে মানবিক কাজের মধ্যে এগিয়ে আইয়ুক, এই জন্য আরা কামনা করি। এতক্ষণ পর্যন্ত আরা Janata twenty four টিভির মধ্যে যারা যুক্ত আছিলেন ব্যাগুলোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের মতো ইতি শেষ করি, তবে শেষ না, অনারাল্লাহ আবারও দেখা হবে অনেক অচেনা পথত অচেনা গন্তব্যত। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। রমজানুল মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।